সোজা ও সোজা উঠুন, সোজা উঠুন, না ঘুরাইয়া। দেখবা আস্তে আস্তে গিয়ে পুরা রাস্তা সাইড থেকে উঠার সময় স্টারিং না ঘুরাইয়া চেষ্টা করা সবসময় সোজা ওঠা, সেকেন্ড গিয়ার। যত স্টারিং ঘুরাইবা তত বেশি ঘুরাইন লাগবো। আর অন্য মাঝে বলেছে যদি 2 নম্বর গিয়ার থাকে ও আগে ক্লাচ চালানো তো সামনে তো ক্লিয়ার না নেই, ও আগে ক্লাচ ছাড়িয়ে পরে অ্যাক্সেলারেটর, সিগন্যাল অফ, ও আগে অর্ধেক ছাড়তা, সিগন্যাল অফ, পুরা চালান ক্লাচ, পুরা চালান, পুরা ক্লাচ ছাড়ানো আগে এক্সট্রাটা দিন, এক্সট্রাটা ছাড়ে দিন, ওইটা ক্লাচ লাগতো না।
জি। হ্যাঁ, ক্লিয়ার থাকলে আগে ক্লাস ছাড়ি দিতাম। আচ্ছা
যেমন এখন চেষ্টা করবা ক্লাচ ছাড়ানি গাড়ি চালানি যায়, ফ্রি রোড হইলে ক্লাচ ছাড়া চালান চালান।
আচ্ছা,
ও কার বহুত রিক্সা বহুত দূর ডাইনে লিয়ে টান দেন। পিছর যে সিএনজি আপনার হর্ন দেওয়ার কারণ হলে হে দেখার আপনার সামনে কিচ্ছু নাই, তারপরে আপনি স্লো করে যাইরা, কিন্তু আপনার তো এই জায়গা বুক হইতো, সামনে গিয়ে ডাইনে যাই, কোনটাই সিগন্যাল রং সিগন্যাল দিছিল, ব্রেক লাগেন আপনি এনে ঢুকাই ভুল হইছে, ঢুকতে আপনি বড় করে লইয়া হয় হও পয়লাও ঢুকতে ভুল হইছে, ঢুকতে সময় আপনি ডাইনে লইয়া পরে ইয়া ঢুকতা, এই যে জায়গাতে ঢুকছেন এটা তো হইছে না আপনার।
জি। ও বাদি আর বামে সাইড করে লিয়া জি। আচ্ছা, নেক্সট টাইম খেয়াল রাখুন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বড় করে লইয়া ঢুকলে আপনার ডাইনে এমনি আগে থেকে জায়গা থাকবো, আর আপনি যে জায়গা থেকে ঢুকছেন এবার যদি একটা কার যাইতো এখন সোজা আছে, সামনে গিয়ে ডাইনে যাইবা, ব্রেক আরো আরো ব্রেক লইন ডাইনে ডাইনে ব্রেক ব্রেক, ও ব্রেক লাগাইন, ও বামে বামে, ও ডাইনে ওয়ালো তো লাগবো গাড়ি, কমাইয়া লাড়েন, কম ঘুরাইন, বামে লইন কমাইয়া ঘুরাইন।
হয়েছে না?
আপনি আগেই ঘুরাইলেন বেশি, আবার ক্লাচ ক্লাচ কতখান ছাড়লে যতখান ছাড়ার বাদে গাড়ি চললে ও জায়গা ধাক্কিত, কিন্তু আপনার ধাক্কা মারে চলে। বামে লইন, বামে জায়গা আছে, বামে লইন, কমাইয়া লড়াইন, স্টারিং কম লড়াই, আপনি লড়াইলেন বেশি, অ্যাক্সিডেন্ট দেন, বামে লইন, যান, দিন। ডাইনে হইলে বামে ঘুরাইন, এটা মারাত্মক জিনিস। বামে লই, বামে আরো ডাইনে খাটাইতে আসলা বহুত আগে। আপনার হইলো প্রবলেম, ওটা ইউজ করুক কাজ। ঘুরেন বামে, আরো ঘুরেন। আপনার প্রবলেম হইলে আপনার খাসে গিয়া ঘুরাইন, ক্লাচ করুন, ও ঘুরেন বামে, ও আস্তে করে টাইম দেন গিয়া, আরো স্মুথ টান দিন। বামাত ব্যবহার করুন, ব্রেক করিয়ে আসতে যান, বামে লইন, আরো আরো বামে। ও ডাইনে যদি টার্নিং হয় তা আগে থেকে বামে লইতা যাইন, আগে থেকে বামে চাপিয়া পরে ডাইনে টার্নিং লইবা। আর যদি বামে টার্নিং হয় রাস্তার মিডিল থেকে বামে টার্নিং লইবা। যেমন কেউ বামে টার্নিং রাস্তার মাঝখানে দিয়ে চলুন, চলিয়া অপরে গিয়ে বামে লইবা, তে আর বামে জীবনেও লাগতো না।
তো গিয়ে বামে দিয়ে টার্নিং করতাম বা লাগতো না। হচ্ছে সামনে দেখাও যাবে।
ঘুরেন, ব্রেকও পাওয়ার রাখুন, ঘুরেন,
ও তারা কি আগে পাস দিলাইতাম না?
হয় হয় ব্রেক করুন, এ তো আগে আইছি, এক লাগাইন, ঘুরেন ডাইনে, আবার বামে, বামে, একবারে স্লো, বামে বামে, ব্যাস ডাইনে লুন, দুই, বামে।